হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন আমেজিং ভিডিও নিয়ে। আজকে তো যেহেতু সবাই জানো ভাদ্রের কৌশিকী আমাবস্যা, কৌশিকী আমাবস্যা মায়ের পূজা। তো আজকে চলে এসেছি গোবরডাঙ্গা শ্মশানে, মহাশ্মশান। তো মহাশ্মশানে মায়ের পূজা, মায়ের পূজার ফুল ভিডিওটা আমি দেখাবো। চারিদিক থেকে বিভিন্ন জায়গাতে দর্শকার্থীরা আসে মায়ের পূজা দেখতে। গোবরডাঙ্গা শ্মশানের মহা কৌশিকী আমাবস্যা মহাকালী পূজা, মায়ের পূজা। তো টোটাল পুজোটা আমি ঘুরে দেখাবো, দেখতে থাকো ভিডিওর সাথে। আর প্রতি বছরের মতো কিন্তু এবছরও কিন্তু প্রচুর ভিড় হয়েছে, চারিদিক থেকে দর্শকার্থীরা এসে প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়েছে মায়ের পূজাতে গোবরডাঙ্গা শ্মশানে। এখানে বাউল লোকগীতিও আছে, সবই আছে। চারিদিকে বিভিন্ন রকম ডেকোরেশনও করা আছে, সুন্দর করে সাজানো আছে গোবরডাঙ্গা মহাশ্মশান আজকে। আর যে শ্মশানের ওপরে এখানে মোমবাতির এখানে পুজোর জন্য সবাই মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে মায়ের এখানে। এখানে বাবার মূর্তিও আছে, বাবার সামনে ধরাচ্ছে সবাই। আর এই যে গোবরডাঙ্গা শ্মশানের মা, মায়ের পাশে নন্দী ভৃঙ্গি আছে, দেখতেই পাচ্ছেন। মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এটা হচ্ছে মহাশ্মশানের এখানে বিভিন্ন জায়গাতে দর্শকার্থীরা আসে, অনেকের মানসিক করা থাকে মায়ের কাছে, মানসিকও দিয়ে যায় এসে মহাশ্মশানে। আর সবাই এসে বিভিন্ন জায়গা থেকে সবাই পুজো দেয় মায়ের এখানে এসে। বিভিন্ন জায়গা থেকে দর্শকার্থীরা আসে এবং গোবরডাঙ্গা শ্মশানটাতে প্রতি বছরের মতো খুবই সুন্দর করে সাজানো হয় এই কৌশিকী অমাবস্যাতে। আর এটা হচ্ছে সেই মানে ভাদ্র যেটা ভূতুড়ে অমাবস্যা সবাই বলে, সেই অমাবস্যায় পুজোটা হয়। আর দেখতেই পাচ্ছ কিরম পরিমাণে ভিড়ও হয়েছে, দর্শকার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো এটা ছিল আজকে আমার ছোট্ট একটি ভিডিও। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও শেয়ার করুন, আমার ভিডিও লাইক করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা, বাই বাই।